বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুরে অবস্থিত। এটি বাংলাদেশ সরকারের অধীনস্থ মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে জীবজন্তুর প্রদর্শনশালা হিসাবে হাইকোর্টের প্রাঙ্গণে এটি অবস্থিত ছিল। বর্তমানে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা চিড়িয়াখানার নামকরণ করে এটি মিরপুরে স্থানান্তর করা হয়েছে। খুব সুন্দর মনোরম পরিবেশ। আমার বেবি বাঘটাকে ধরবেই, খুব চেষ্টা করতেছে কিভাবে এই রয়্যাল বেঙ্গল টাইগারটাকে ধরা যায়। আসলে এটা তো কখনো সম্ভব না। আম্মু ধরে না, কামড় দিবে তোমাকে। আম্মু ধরে না। ধরার জন্য খুব চেষ্টা করছে। শেষ পর্যন্ত বাঘটি ঘুম থেকে জেগে উঠেছে। এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে। হলুদ বর্ণের উপর কালো এবং সাদা ডোরাকাটার দাগ রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের। আমরা এখন দেখতে যাব সিংহ মামাকে। সিংহ মামা মনের সুখে ঘুমিয়ে আছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ভাল্লুক, কুসকুস কালো হয়ে ভাল্লুক, খুব সুন্দর গুটি গুটি পায়ে এদিক সেদিক হাঁটাহাঁটি করছে। জাতীয় চিড়িয়াখানায় প্রতি বছর প্রায় তিরিশ হাজার ফরেনার দেখার জন্য আসে এবং প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দেখার জন্য প্রবেশ করে থাকে। আমরা দেখতে পাচ্ছি ইমু পাখি। এই পাখিগুলোর ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না।
খুব সুন্দর নীল ময়ূর, মেঘের ডাকে মগুর ময়ূর পেখম মেলে। তো দুর্ভাগ্যবশত আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মেঘের গর্জন বা মেঘের ডাক ছিল না, ময়ূরের পেখমও আমরা দেখতে পারি নাই। খুব সুন্দর একটি প্রাণী ময়ূর, অসাধারণ অসাধারণ ময়ূরের লুকিং। এটা হচ্ছে উট পাখি। পাখিগুলোর বৈশিষ্ট্য হলো খুব শান্ত এবং সভ্য। দেখতে পাচ্ছেন আপনারা, পাখিটি খুব শান্তভাবে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি একটা কুমির খাবারের জন্য হা করেছিল। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বার্ষিক বাজেট রয়েছে সাঁইত্রিশ মিলিয়ন টাকা। এর মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুর খাবারের জন্য ব্যয় করা হয়।
শিশুদের জন্য একটি রয়েছে শিশু পার্ক। আমরা দেখতে পাচ্ছি এখন শকুন। আসলে বাংলার আকাশে এখন শকুন দেখা যায় না। শকুন এখন প্রায় বিলুপ্তির পথে।
বিশাল সাইজের একটি হাতি, তার বিশাল বিশাল কান, খাবার খাবার খাচ্ছে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোট। যদিও বা এই হাতিগুলোকে নির্দিষ্ট একটি নির্দিষ্ট একটি স্থানের মধ্যে বাঁধা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গন্ডার, অনেক মোটা, অনেক বড়, অনেক বড় গন্ডার। গন্ডারের সবসাথে বিশেষত্ব হলো তার গায়ের চামড়া অনেক মোটা। ঢাকা জাতীয় চিড়িয়াখানার মধ্যে একটি প্রাণী জাদুঘর রয়েছে। এটার মধ্যে আপনারা দেখতে পাবেন গন্ডারের চামড়ার একটি অংশ প্রায় এক ইঞ্চির থেকে মোটা। আমরা এখন চলে এসেছি মরুভূমির জাহাজ উট দেখার জন্য। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মধ্যে দুটি উট রয়েছে দর্শনার্থীদের জন্য। মরুভূমির জাহাজ আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি জিরাফ। পৃথিবীর সবচাইতে উঁচু প্রাণী হলো জিরাফ। দেখতে খুবই সুন্দর। আমরা যে প্রাণীটিকে দেখতে পাচ্ছি সেটি আপনারা সহজে চিনতে পারবেন, সেটি হলো গাধা। অনেক বিশাল আকৃতির দুটি গয়ালও রয়েছে চিড়িয়াখানাটিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি খুব সুন্দর। সাদা এবং কালো ডোরাকাটা দাগ রয়েছে এই প্রাণীটির। এটি হলো জেব্রা, দেখতে খুবই সুন্দর। এখানে আমরা যেটি দেখব সেটি হলো জলহস্তী। সবসময় পানির মধ্যে থাকে।